একবার এক দুঃখী ভক্ত ভগবানের কাছে নালিশ করছিল আর বলছিল, ভগবান, আমি তোমার কত বড় ভক্ত, কিন্তু তুমি আমার একটুও খেয়াল রাখো না। আমি তোমার দিন রাত সেবা করি, সব সময় তোমারই স্মরণ করি, তোমাকেই ডাকি, এরপরেও আমার জীবনে এত বেশি দুঃখ কেন? সমস্যার পাহাড় তো লেগেই আছে, একটা শেষ হতে না হতেই আরেকটা এসে জন্মায়। অন্যদের প্রার্থনা তো তুমি শুনছ, তারা যা চায় তাই দিচ্ছ, সবার ভাগ্যে সুখ দিচ্ছ, আর আমার বেলাতেই কেবল দুঃখই দিয়ে যাচ্ছ, এমনটা কেন করছো? তখন ভগবান তাকে আদর করে বোঝালেন, না ভক্ত, তুমি যেটা ভাবছো সেটা নয়। সকলেরই নিজ নিজ দুঃখ চিন্তা ভাবনা আছে, কর্মগুণেই সবাইকে তার ফল ভোগ করতে হয়, এমনটা ভাবাটা তোমার ভুল ধারণা। কিন্তু ভক্ত তো কোনো মতেই ভগবানের কথা শুনতে চায় না, সারাক্ষণ শুধু একই কথা ঘ্যান ঘ্যান করে চলেছে। আর ভগবান তার অবুঝ ভক্তকে বুঝিয়েই চলেছিল। এমনভাবে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে শ্রীকৃষ্ণ একটি উপায় বার করলেন। শ্রীকৃষ্ণ বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি, দেখো তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারো কিনা। দেখো ওই দূরে আমার মন্দিরের পাশে একটা বৃক্ষ দেখা যাচ্ছে, এই বৃক্ষটি অনেক পুরনো। ওই মন্দিরে যারা আমার দর্শনে আসে তারা নিজের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, বেদনা, অসুখ বিসুখ সমস্ত কিছুই একটি পুটুলির মধ্যে বেঁধে ওই গাছে ঝুলিয়ে দেয়। তুমিও তাই করো, এতে যদি তোমার সমস্যার কোনো সমাধান হয়। ভক্ত তো খুশির চোটে লাফিয়ে উঠল। সে বলল, বাহ প্রভু, ধন্য তোমায়, আমি এক্ষুনি যাচ্ছি। শ্রীকৃষ্ণ তখন বলে উঠলেন, তবে এর আগে আমার একটা শর্ত আছে। ভক্ত বলল যে কি শর্ত ভগবান? তখন শ্রীকৃষ্ণ বললেন,
তুমি যখন ওই গাছে নিজের দুঃখ দুর্দশার পুটুলি ঝোলাবে, তখন ওই গাছে থাকা যে কোনো একটি পুটুলি তোমাকে সঙ্গে করে নিয়ে আসতে হবে আমার কাছে। ভক্ত বলল, একটু অদ্ভুত তোমার শর্তটা, আচ্ছা চলো ঠিক আছে, মানলাম, তাই করব। তারপর সেই ভক্ত ওই মন্দিরের সামনে গেল এবং ওই গাছে নিজের দুঃখ দুর্দশার সমস্ত কিছু একটি পুটুলিতে বেঁধে ঝুলিয়ে দিল ওই গাছের ডালে, আর বলতে লাগলো, যাক বাবা, এতদিনে কাজ হলো, এখন আমার জীবনে আর কোনো সমস্যাই থাকবে না। কিন্তু ভগবান বলেছিলেন ফিরে যাওয়ার সময় ওই গাছে বেঁধে থাকা একটি পুটুলির সঙ্গে করে নিয়ে যেতে। সে ভাবল, ঠিক আছে নিয়েই নি, এ আবার এমন কঠিন কি, কিন্তু কোনটা নেব, এই ছোট্ট পুটুলিটাই ঠিক হবে, এটাকেই নিয়ে যাই। কিন্তু সেই পুটুলিটি নেওয়ার আগে সেই ভক্ত এক মুহূর্তের জন্য ভাবল, এই পুটুলিতে কি আছে আমি তো জানি না, এটা নেব না, অন্য একটা নিই। কিন্তু আরেকটাতেও যদি কোনো গম্ভীর ঘটনা থাকে, না না না, এটাও নেব না, আচ্ছা অন্য আরেকটা নেই। কিন্তু এটা কার, কি কি কষ্ট আছে এতে তাও তো জানি না। বাপরে বাপ! তখন সে চিৎকার করে বলল, হে ভগবান, আমাকে কোন সমস্যায় ফেলে দিলে, এ তো বড়ই গোলমেলে। মুহূর্তের মধ্যেই ভগবান প্রকট হলেন, বললেন, কি হলো, পছন্দ হলো? পছন্দ হলে উঠিয়ে নাও একটা, আর ফিরে যাও এখান থেকে। ভক্ত বলল, কি করে নেব ভগবান, অন্যের ভাগ্যে কি কি দুঃখ আছে কষ্ট আছে তা তো আমি জানি না। আমার নিজের দুঃখের খবর নিজের কাছে আছে বলে এর ভার কতটা সেটা আমি বুঝতে পারি, কিন্তু না জেনে শুনে অন্যের দুঃখের ভার বহন করার সাহস হচ্ছে না আমার প্রভু।
আমি অবুঝ ছিলাম প্রভু, তাই নিজের দুঃখটা সবচেয়ে বড় ভেবেছিলাম। এখানে তো দেখছি আমার মতো অগণিত মানুষ আছে, আর আমি এটাও জানি না তাদের দুঃখ কষ্ট কি। না প্রভু, আমি এখন থেকে আর নিরাশ হব না। যেখানে তুমি আমার সাথে আছো সেখানে আমার ভয় কি? ধন্যবাদ প্রভু, তুমি আমার অন্তর চক্ষু খুলে দিয়েছ। ভগবান বললেন, আমার উপরে সম্পূর্ণ ভরসা রাখো পুত্র, তোমার জীবনে যতই ঝড়ঝাপটা আসুক না কেন আমি তোমাকে নিরাপদে পার করিয়ে দেব। কারণ আমার স্মরণে যে একবার আসে তার জীবনে কোনো শোক বা দুঃখ কিছুই থাকে না, সকলই আমি হরণ করে নিই। তাই তো এই নরাধামে কেউই সম্পূর্ণ সুখী নয়, আবার কেউই সম্পূর্ণরূপে দুঃখী নয়। নিজের কাছে যা আছে তাই নিয়েই সুখী থাকার নামই সম্পূর্ণ সুখ। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।